আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে গতকাল আমার ফেসবুক আইডি থেকে আমি একটি লাইভ সেশন করেছিলাম স্টুডেন্টদের জন্য। আজকে আমি তার প্রেক্ষিতে একটি শর্টকাট একটি ভিডিও বানাবো। সেটা হচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করেছে, আপু এলএলবির জন্য বা কম্পিউটার সায়েন্সের জন্য বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কোন ইউনিভার্সিটি বা কলেজ ভালো, কোন ইউনিভার্সিটি বা কলেজে আসলে কেমন জব অপরচুনিটিস পাওয়া যায়। আমি বলবো যে গ্রিক সাইপ্রাস আসলে ইউরোপিয়ান কান্ট্রি, কিন্তু নন সেনজেনভুক্ত কান্ট্রি, যার কারণে আপনি সাবজেক্ট ওয়াইজ এখানে জব একদমই পাবেন না, কারণ এখানে পিএসডব্লিউ নেই। মাস্টার্স শেষে, মাস্টার্স হচ্ছে দেড় বছর, I mean এক বছর আট মাসের কোর্স, ঠিক আছে। মাস্টার্স শেষে অন্যান্য কান্ট্রিতে, অনেক কান্ট্রিতেই পিএসডব্লিউ পাওয়া যায়, okay, post study work permit, যেটা আমাদের গ্রিক সাইপ্রাসে এখনও হয়নি। যদি সেনজেনভুক্ত হয় তাহলে হয়তো বা গভর্নমেন্ট সেই স্টেপটা নিতে পারে, তাহলে আমাদের স্টুডেন্টদের জন্য সাবজেক্ট ওয়াইজ রিলেভেন্ট জব খোঁজার জন্য দুই বছর বা এক বছর সময় থাকবে এবং কি আমরা সাবজেক্ট ওয়াইজ অফিসিয়াল জব পাবো। আপাতত যেহেতু সেনজেন হয়নি এবং কি যেহেতু রিলেটেড জব পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই সাবজেক্টের উপর ডিপেন্ড করবে না। আপনি যে কোনো একটা সাবজেক্টে আসতে পারেন, যে কোনো একটা ইউনিভার্সিটি বা কলেজে আসতে পারেন, সেটা আসলেই আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের উপর ডিপেন্ড করবে। আমি এর আগেও বলেছি যে আপনি ইউনিভার্সিটি বা সিলেক্ট গ্রিক সাইপ্রাসে অন্তত পক্ষে আসার আগে ইউনিভার্সিটি বা সিলেক্ট আপনি করবেন, সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন, আপনার ফ্যামিলিতে কতটুকু কন্ট্রিবিউট করতে হবে। আপনার ফ্যামিলিতে যদি অনেক বেশি কন্ট্রিবিউট করতে হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনার কলেজ লেভেলগুলোতে আসা উচিত, টিউশন ফিস কম, কাজের প্রেশার কম। আর যদি আপনি হচ্ছে এমন হয় যে না, আপনার ফ্যামিলিতে কিছু দিলেই হবে আর আপনি আপনার টিউশন ফিসের জন্য, আপনার লিভিং কস্ট এগুলোর জন্য আপনি জমিয়ে রাখতে পারবেন, খরচ করতে পারবেন, তাহলে ইউনিভার্সিটি লেভেলগুলো আপনি চুজ করতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝে গিয়েছেন। খুব শর্টকাটে আপনাদের সুবিধার জন্য ভিডিওটি মেক করা। এর আগেও আমি ইউনিভার্সিটি ভালো হবে নাকি কলেজ ভালো হবে এটা নিয়ে ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলের রিসার্চ ব্লগ চ্যানেলের প্রিভিয়াস যে ভিডিওগুলো সেগুলো চেক আউট করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার জন্য উপকৃত হবে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দিলেই আপনাদের কাছে আমার সব ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।